দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। এই দেখেন গৌরমতি আমবাগান। এই আমবাগানে আসলে যে একটা ব্যাপার সেটা হলো যে আসলে গৌরমতি আমবাগান একটি সেন্সিটিভ আমবাগান। এখানে প্রচুর যত্নের প্রয়োজন হয়, আপনারা জানেন। তো তার আগে আমি একটা বিষয় আপনাদের স্মরণ করে দিতে চাই। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকেও ধন্যবাদ। গৌরমতি আমের গ্রোথ অনেক বেশি। আসলে অনেকে বলে যে গৌরমতি প্রতি বছর আম ধরে না, আসলে এটা ঠিক নয়। দেখেন, সঠিকভাবে যত্ন নিলে প্রতি বছরই আম ধরে। এই দেখেন প্রচুর আমের মুকুল। এখন আমের মুকুলে যদি আপনি যত্ন না নেন তাহলে তো আম তো আপনার ধরবে না। দেখেন, কিন্তু এটার একটা সমস্যা হলো যে এখানে লেট ভ্যারাইটি এটা, সেহেতু আসলে আমের যত্ন নেওয়াটা খুব জরুরি। মানে এখানে আম যদি আপনি যত্ন সঠিকভাবে না করতে পারেন কিন্তু আম নষ্ট হয়ে যাবে আপনার। এই জন্যে এই আমটা সঠিক যত্ন নিতে হবে। এখানে আপনার ফুড ব্যাগিংয়ের কোনো বিকল্প নাই। ফুড ব্যাগিং করতে পারেন, এবং ফুড ব্যাগিং প্রচুর খরচ, 5 থেকে 6 টাকা করে প্রতি ব্যাগে খরচ হয়। আর এখানে আপনার লং টাইম থাকে, তাহলে শেষের দিকে আপনার যোগানের প্রচুর যোগানদারের দরকার হয়, লোক থাকতে চায় না, আপনার 2টা 3টা করে লোক রাখতে হয়। এই যে একটা সমস্যা, এতে করে আপনার অনেক খরচ হয়। আসলে সাধারণ আমের মতোই পড়ে, কিন্তু আপনার বেচা কিনা করে একটু সুবিধা পাওয়া যায়, এটা একটু সুবিধা। তখন একটু মার্কেটে আপনার আমের চাহিদা বেশি থাকে। মার্কেটে আমের চাহিদা বেশি থাকে আপনার, তখন একটু আপনার লেবার সহজে পাওয়া যায়, এজন্য আম বিক্রি করে একটু শান্তি পাওয়া যায়, এটা একটা সুবিধা। তাছাড়া অন্য সেরকম কোনো সুবিধা পাওয়া যায় না। দেখেন মুকুল, আলহামদুলিল্লাহ প্রতিটা ডালেই মুকুল আসছে। দেখেন, ধরে ধরে দেখাই আপনাদের, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডালে মুকুল আসছে, প্রত্যেকটা গাছের প্রত্যেকটা ডালে মুকুল আসছে। এটা আপনার ফের আবার লেট হয়ে গেছে, এটা বললাম তো আপনার প্রত্যেকটা গাছে একসাথে মুকুল আসেনি। দেখেন তো যাই হোক, এই আম যত্নে কিন্তু গাছের যত্ন নেওয়াটা খুব জরুরি। গাছের যত যত্ন নেবেন তত আপনার গাছও সুন্দর থাকবে, আমও ভালো হবে। এ হলো কথা। তবে এখন কাটিমনটা এখন ভালো মার্কেটে আপনার ডিমান্ড বেশি, আপনার লাভজনক, দাম ভালো পাওয়া যাচ্ছে। অনেকে কাটিমন লাগাইতে পারেন অবশ্য, কাটিমন লাগালে আপনার লস হবে না। কাটিমন আলহামদুলিল্লাহ, কাটিমনের মার্কেট ভ্যালু অনেক হাই, 12,000 14,000 টাকা মন। কাটিমন নিয়ে একটা ভিডিও আপনার নিয়ে আসবো আমি, দেখি কাটিমনের বাগানে একদিন যাবো, যাই আপনাদের জন্য ভিডিও করব ইনশাআল্লাহ। তো এই হলো ঘটনা। বাগানের যত্নের বিকল্প নাই। দেখেন বাগান করলেন আপনি যত্ন করলেন না, সেই ক্ষেত্রে আপনার বাগান লস হবে। এই দেখেন গাছে আপনার গুটির পরিমাণ, প্রতিটা ডালে ডালে মোটামুটি গুটি করছে আলহামদুলিল্লাহ, মুকুল করছে। মুকুলের যত্নটা সঠিকভাবে নেওয়াটা এখন চ্যালেঞ্জ। দেখেন প্রত্যেকটা ডালে মোটামুটি আলহামদুলিল্লাহ ইয়ে করছে। এই দেখেন, ধরে ধরে দেখাই আপনাদের। এই যে দেখেন, দেখেন গাছের গোড়ার দিকে দেখেন।